মন দিয়ে দেখুন, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক সিলভার কালার, যেটা বকদাদার। আর পরেরটা হচ্ছে, এটা হচ্ছে ফোকলার, যেটা ব্ল্যাক ফুয়েল ট্যাঙ্ক, বুঝতে পারছেন? মন দিয়ে দেখুন, পিছনের সাদা গাড়িটা কি সুন্দর রিফ্লেক্স হচ্ছে কাচের মধ্যে, কিন্তু সিলভারের আপনারা এসটা দেখতে পাচ্ছেন এখানে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে এটা ফোকলার বুলেট। এবং আমি 100% না 200% শিওর, যদিও 200% কখনো ডিকশনারিতে থাকে না। আর দুজনের মাঝখানে গ্যাপের কারণ হচ্ছে যেই পার্সেলগুলো সে ওটাকে কী বলে পোস্ট অফিসে নিয়ে যাবে, সেই ব্যাগটা তাদের মাঝখানে, যেই কারণে, কারণ এক হাতে তার ক্যামেরা। এত কিছু বুঝতে পেরেও যদি চোখ বন্ধ হয়ে গান্ধারীর মতন অন্ধ সেজে থাকি, তাহলে আপনাদের বা যারা অন্ধ সেজে আছেন তাদের কখনো চোখ খোলানো যাবে না। এটা আজকে পুরো পরিষ্কার, এটা ফোকলা চালিয়ে যাচ্ছে। আর ফোকলার স্বাস্থ্য কিন্তু দিনের দিন কিন্তু ভালো হচ্ছে, আমরা দেখেছি গোল্লু মল্লু হয়েছে। আর যদি বলেই থাকতো যে দাদা আমাকে পৌঁছে দিচ্ছে, তাহলে কিন্তু উল্লেখ করতে পারতো। তার ভিডিওতে আমরা কখনো বকদাদার কথা উল্লেখ পাইনি। হ্যালো গাইস, 11 দুগুণে 22, অনেক কিছু নিয়ে চলে এসেছি। বাবা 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 বাবা, তুলে ধরেছি, পরিষ্কার করে তুলে ধরেছি, তোমরা এতক্ষণে দেখে নিয়েছো, কারণ প্রথমেই সেটা দিয়েছি যে বুলেট দুজনেরই আছে। সামনে যে তেলের টাঙ্কার, টাঙ্কি বলে তো, তেল যেখানে ভরে, একজনের ব্ল্যাক, একজনের হচ্ছে সিলভার। দেখো সমস্ত কিছুই দেখাচ্ছে কাছে, কিন্তু সিলভার কালারটা দেখাচ্ছে না, তাই না? হ্যাঁ বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি দেখছি ওয়াইটিতে বলে সে সাদা পাটালি, তুই এগিয়ে যা, পিছনে আছি, মানে তুই নষ্টামি কর, আমরা আছি। আর লেলো তো লালা ঝরিয়ে সব সময় বলে আমি আমি তোকে সাপোর্ট করেছি, তুই আমার মা। তাহলে এরাম অনেককে দেখছি যে তুই এগিয়ে যা, পাশে আছি, সাথে আছি, সঙ্গে আছি, আগে আছি, পিছে আছি, ডায়ে আছি, বায়ে আছি, উপর আছি, নিচে আছি, মানে সব দিক থেকেই আছি। আর একটা কথা খুব রটছে যে ক্যাথা উন্নতি করছে, তাই জন্য মানুষের নাকি খুব ফাটছে। কি ভুল স্বর্গে এরা বাস করে, তাই না? আমরা ওয়াইটিতে এসেছি কন্ট্রোভার্সি করতে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেখানে দেখবো কন্টেন্ট লুকিয়ে আছে সেখান থেকে নেবো না, ভিডিও বহির্ভূত করবো না। যার কারণে ভিডিওতে বা কোনো সময় শর্টসে যা যা আমরা দেখেছি সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। আপনারা খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন, নাহলে কিন্তু প্রচুর প্রচুর জিনিস মিস করে যাবেন। প্রথম হচ্ছে নতুন করে আর একটা সংসার ভাঙতে চলেছে। হ্যাঁ ঠিক শুনছেন আমি যেটা বলছি, আর সেটা হচ্ছে বকের সংসার, বক দাদার সংসার। বক একটু মেকুচে, এটা পরিষ্কার, নাহলে ধরিত্রীর কাছে এত গল্প করে কোন মহিলার কাছে একটা পুরুষ এতক্ষণ ধরে গল্প করে ভাই? একটা মহিলার সাথে একটা মহিলা তাও কন্টিনিউ এতক্ষণ গল্প করতে পারে না। আমি ওয়াইটিতে দেখছি পুরুষগুলোই মহিলাদের সাথে ফোনে ঘন্টার পর ঘন্টা গল্প করেছে, তাদের মনের কথা ব্যক্ত করেছে, অন্যের কথাও তাদের সাথে ব্যক্ত করেছে। বকদাদা তার মধ্যে একজন। তা বকদাদা মেকুছে, কিন্তু বকদাদার সংসারটা পরিকল্পিতভাবে ভাঙার চেষ্টা হচ্ছে। আমি সমস্ত তুলে দেবো। আচ্ছা, ও কি করলো, ওই যে আমি সমস্ত বলবো, তার আমি বললাম না, আমার কথা কিন্তু মন দিয়ে শুনতে হবে। ও যখন মন দিয়ে শুনবে, ও যখন ইয়েতে যাচ্ছে, পোস্ট অফিসে যাচ্ছে, ওইগুলো পারচেস মানে এক একটা জায়গায় পাঠাবে যারা ওর জাং জুয়েলারি নিয়েছে, সেই ব্যাগটা ও কিন্তু সামনে রেখেছিল, যার কারণেই ওই গ্যাপ। খুব ভালো করে দেখবেন, খুব ভালো করে দেখবেন। হ্যাঁ, এইটা কখন ক্যাপচার হয়? যখন পোস্ট অফিসে যায়। খুব মন দিয়ে, পোস্ট অফিসে যাওয়ার সময় ওই যে অতগুলো পার্সেল, ওই ব্যাগটা ও মিডিলে রেখেছিল, যার জন্যে যার কারণে ঘর ছেড়েছে, সে হয়েছে সতী। তুলসীতলায় দিয়ে বাতি, আমি হলাম বড় সতী। সেটা সেটা ক্যাথাকে প্রমাণ দিয়ে বোঝাতে হচ্ছে যে আমি সবচেয়ে বড় সতী, কারণ আমার এতখানি গ্যাপ ছিল, ফোকলার সাথে আমার গ্যাপ। আরে ফোকলা, ও তো ভিডিও করছে, ও জাপটে জুপটে ধরলে ওর ক্যামেরা, ও স্টিক, যে স্টিকটার মধ্যে যে মোবাইল, সেটা কি করে করবে? আর মাঝখানে ওর যে ওই যে বাড়িতে পাঠাবে যে জাং জুয়েলারি, সেগুলো পার্সেলগুলো, সেই ব্যাগটা তার মধ্যেখানে ছিল। ভালো করে দেখলে আপনারা বুঝবেন। তারপরে যেটা সবচেয়ে বড় কথা, ওখানে কোনো সিলভার কালার মনেই হচ্ছিল না। সিলভার কালারের ট্যাঙ্কটা হচ্ছে বকদাদার, আর ব্ল্যাকটা হচ্ছে ফোকলার। আর পাশে যে সাদা অ্যাম্বাসাডার বা সাদা গাড়ি ছিল, সেইটা যখন কাছে পরিষ্কার সাদা দেখা যাচ্ছে, আর সিলভার কালারটা দেখা যেত না। সিলভার কালারে দন্তস্বর রশ্মিটাই নেই, তারপর সিল, তারপর ভার, সিলভার, সিটাই নেই, তারপর লভার, তাই না? আমি এই কারণে প্রথমে দুটো বুলেট, হ্যাঁ দুজনেই বুলেট চালায়, বুলেটের সামনে তেলের ট্যাঙ্কারগুলো দিয়েছি এই কারণে আপনাদের বুঝতে সুবিধা হবে। এইবার আপনারা দেখবেন কাছে রিফ্লেক্স হয় ব্ল্যাক ছাড়া অন্য কালারগুলো, তাহলে সেখানে সিলভারটা কেন বোঝা গেল না? হ্যাঁ, পয়েন্ট না, পয়েন্ট না, ঠিক না, ঠিক না, ঠিক পয়েন্ট না? আমি জানি তো, আমি যখন কাউকে এলিগেশন বলে না এগুলোকে, এগুলোকে বলা হয় প্রুফ। এই প্রুফ তুলে ধরবো, তখন সেখানে কোনো গোজামিল থাকবে না। আর এইটা হচ্ছে মারাত্মক ধরনের গোজামিল যে ওইটা বকদাদা, বকদাদা এবং বকদাদা, এটা প্রমাণ করার জন্য উঠে পড়ে কিছু মানুষ লেগেছে। কিন্তু না, সেটা বললে তো হবে না, প্রুফ দিতে হবে। আমি বলছি তো, পিছনে যে সাদা গাড়িটা আছে চার চাকা, সেইটা সুন্দর মতন পড়ছে, আর ওর গাড়িতে কোনো সিলভারের কিছু দেখলেন? কোনো কিছু কোথাও সিলভারে নেই। এই যে মানুষকে ভুল বোঝানো, এটা খুব ভুল। বডিতে কোনো সিলভার নেই বকদাদার, তেলের ট্যাঙ্কারটার উপর সিলভার। ঠিক এই ফোকলার পুরো বাইক পুরো ব্ল্যাক, আর ওটা ছিল ব্ল্যাক, আর ওটা কোনো রকম বোঝাই যাচ্ছিল না যে বগদাদার স্ট্রাকচার, ওইটা হচ্ছে ফোকলা। ফোকলা কিন্তু হেলথ খুব ভালো হয়েছে, এটা কিন্তু আমাদের ভুললে হবে না। ও গোল্লু মল্লু হয়েছে, অনেক আমরা শর্টসে দেখেছি, ওর লাইভে আসা দেখেছি, ও বাড়িতে রয়েছে সেটা ঘুরিয়ে দেখিয়েছে, তাতে ওকে দেখেছি আমরা বেশ ভালোই স্বাস্থ্যবান হয়েছে, তাই না বন্ধুরা, তাই না? হ্যাঁ, আমি তো এই কারণেই দুদিকে আবার দুটো গাড়ি দিয়ে দিলাম, তাই না? দেখে নিন এর তেলের ট্যাঙ্কারটা, এটা হচ্ছে বগদাদার, এটা হচ্ছে ফোকলার। তাহলে বুঝতে পারছেন, যদি সিলভার কালারের যদি দেখাতো তাহলে কিন্তু ওইটা ক্যাপচার হতো। যেহেতু সিলভারের দন্তস্বর রশ্মিটাও আমরা দেখতে পারিনি, পুরো ব্ল্যাক দেখেছি, তাহলে কি করে অজ্ঞানের মতন বলবো এটা ফোকলার না এটা বগদাদার? সিলভার নেই আর বগদাদার বলবো? এতটা আহম্মক আমরা? হ্যাঁ, আমাদের যে যা বোঝাবে তাই বুঝবো? হ্যাঁ, আমরা গান্ধারী অন্ধ, আমাদের চক্ষু আছে ড্যাব ড্যাব ড্যাবড়া ড্যাবড়া চক্ষু। বোঝাতে পারলাম তো? পিছনে একটা সাদা গাড়ি, তাকে স্পষ্ট দেখা যাচ্ছে, আর সিলভার ওই তো রূপালি কালার, রূপালি কালারটা তো জল জল করবে রে ভাই। জামা কালো বোঝা যাচ্ছে, আর ওর পিঙ্ক কালারের চুড়িদার বোঝা যাচ্ছে, আর সিলভার কালারটা সিলভার দেখাবে না? তাহলে এইটা হচ্ছে জল জ্যান্ত প্রমাণ। আর এই প্রমাণ সত্যি করেই একটা সংসার ভাঙার জন্য উপযুক্ত, যে সে নিজে ওকে ক্লিন চিট দিচ্ছে, কেন ও হচ্ছে ওর ক্লায়েন্ট, ও তো লিগ্যাল অ্যাডভাইজার, ওর তো এটা হাত থেকে বেরিয়ে গেলে হবে না। তাই কি করছে যে আমি আছি, এইটা তুই বল, এইটা বোঝা। আর ওকে দরকার নেই, ও নিজেই বলছে যে আমি একজন অ্যাসিস্ট্যান্ট রেখেছি যে রাত্রির বেলাও আমার ওই যেগুলো পার্সেল হবে সেই প্লাস্টিকগুলো গুছিয়ে রাখছে, আর আমি দুজনের পাকোড়া, আমাদের তো খুব মিলমিশ, আমরা হচ্ছি দুই শরীর এক আত্মা, এই জন্য একটা বাটিতে আমি পাকোড়া করে আনছি, আমি খাবো ও খাবো। খাওয়া কিন্তু দেখালো না যে ওইটা পুরোটা আমি শেষ করলাম। শোনো, ছোট্ট ছোট্ট মানে কি বলবো, জল থেকে সিন্ধু তৈরি হয়, বিন্দু বিন্দু জল থেকেই সিন্ধু তৈরি হয়। আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো প্রতিনিয়ত বুঝতে পারছি যে সেকেন্ড একজন মানুষের ওখানে উপস্থিতি আছে, সেটা এইভাবে ইরেজ করলে কেউ মানবে না। বোঝাতে পারছি? আজকে ওই বুলেটের কোথাও যদি সিলভার থাকতো, পুরো বডি কিন্তু অন্য কালার, শুধু তেলের ট্যাঙ্কারটা সিলভার, আমি বগদাদার বললাম, আর ফোকলার পুরো ব্ল্যাক, আমি বুঝিয়ে দিলাম। আর অবশ্যই করে আপনারা বুঝতে পারবেন, কারণ বোঝানোতে তো আমি এক্সপার্ট না, ভুল হলে তো বলবো। তাহলে বগদাদা নিজের সংসারের উপর একটা প্রকোপ আনার চেষ্টা করছে। আমরা দেখেছিলাম, মন দিয়ে দেখবে, যেদিন ওরা এই যে চক্রবর্তী পরিবার খেতে গেল না ওদের বাড়িতে, আমায় বলে আমায় বলে যখন বলছে, তখন কিন্তু ওর বউ ওর দিকে এরমভাবে তাকিয়েছে, ওই তাকানোতে বোঝা গেছে যে ওর বউ বরের রিপারকেশনটা দেখছে মুখের।
আমরা সবই বুঝতে পারি, কিন্তু ওই যে কিছু কিছু জিনিস আছে না, যে ওই অনুরোধে ঢেকি গেলা, সেটাই হচ্ছে বকের ফ্যামিলি। কিন্তু এবার নতুন করে অশান্তি ঢুকবে, আমি বলে দিলাম। আর কার কারণে ঢুকবে সেটা বোঝাই যাচ্ছে। যেই মেয়ে বাচ্চা ফেলে নোংরামি করতে যায়, সে সব কিছু ডেসপারেটলি করতে পারে এবং সে প্রতিনিয়ত বুঝিয়ে দিচ্ছে আর আরও ভালো করে দেখিয়েছে। আর দালাল ভালো করে বলেছে যে প্যাকেটে, তারপরে গিয়ে শুনলাম হ্যাঁ প্যাকেটে খচমচ খচমচ আওয়াজ, নয় ওই বাথরুমে কল বন্ধ করছে, নেবাচ্ছে, স্নান করে আসছে, আর না হলে প্যাকেটে খচমচ আওয়াজ। এইটা যেমন অস্বীকার করা যাবে না, তেমনি ও যখন ওই চিকেন আর বেগুন ভাজা দিয়ে ভাত খাচ্ছিল, ওর পাশে একজন ঘোরাফেরা করছিল। এরপরেও সতর্ক হবে, কিন্তু সতর্ক হলে তো ও জানে ভিউজ আমার ডাউন মার্কেট হবে। না হলে ও বলে ওই তিনটে ওই চিকের, ওই যে চিকের প্যাকেট দিয়ে দাম জিজ্ঞাসা করে আর মানুষকে বুঝিয়ে দিল যে ওটা নাকি পজ করা যায়, লাইভ নাকি পজ করা যায়। যেমন লেলে বুড়ি লালা ঝরিয়েই যায়, পজ করতে পারে না লালা, তেমনি সবাই আর কি বুদ্ধু, ও বোঝাচ্ছে লাইভ পজ করে দেওয়া যায়। লাইভ নয় কেটে বেরিয়ে যেতে হয়, নয় ক্যান্সেল করতে হয়, আর নয় যখন বন্ধ মানে নিজে বন্ধ করবো তখন ওকে করে বেরিয়ে যেতে হয়। কখনো পজ করে ওটা আর ভিডিও না বা ওটা কোনো কিছু না, পজ করে কথা কয়ে আবার পজ খুলে দিলাম, প্লে করে দিলাম, এগুলো ভুলভাল মানুষকে বোঝানো পুরো মুশকিল। আমরা এখানে যারা আছি তারা কেউ সি লেখা পাবলিক না, সবাই বুঝতে পারছে। যারা অন্ধের মতন সাপোর্ট করে তারা করবে। আর আসি চুনা, চুনার আজকে লাস্ট ভিডিওটা দেখলাম, আমি যখন এই ভিডিওটা করছি তার আগে ভিডিওটা দেখলাম। এই কথাটা আমরা ডে বাই ডে বলে এসেছি, আর বলেছি বলেই আমরা হাতে গোনা দুই একজন হয়ে গেছি ছেলের বাবার চিরশত্রু বা হেটার্স। আর তখন এই চুনাই আনন্দ, এই দেখো পুঙ্গিকে কি বলছে, এই দেখো খেকিকে কি বলছে। আজকে কেন এটা বললো চুনা যে হ্যাঁ ও দেখাবে কেন, ওর পার্সোনাল লাইফে আমাদের দেখা আমার বলার নাক গলানো কিছু নেই। এক্স্যাক্টলি তাই, পার্সোনাল লাইফ তখনই হবে যখন সেটা ক্যাপচার হবে না, ভিডিওতে দেখবো না, তাই না? ক্যামেরার বাইরে কি হচ্ছে সেগুলো তো বলার অধিকার আমাদের নেই, এখতিয়ার বহির্ভূত। তাহলে যেগুলো আমরা দেখতে পেয়েছি সেগুলো নিয়েই ভুল আমরা সংশোধিত করার চেষ্টা করেছি ছেলের বাবাকে, আর একে তো করবোই, এ তো আমাদের কন্টেন্ট। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা হেটার্স হয়ে গেছি, তাই জন্যেই কেউ কেউ চুনাও মাঝে স্বীকার করছে, আবার বলছে না ওর পাশে আছি। আরে পাশে থাকো না, আমরাও তো আছি ছেলের বাবার পাশে, কিন্তু ভুলগুলো তো জন্য বা ভুলগুলো নিয়ে আমরা পাশে থাকতে পারবো না। কারেকশান হয়েছে অবশ্যই করে, যদি ভুল দেখি আবার বলবো। যেমন সত্যি করেই মাটার কি অবস্থা, আমি শিলাদেবীর বলছি, এত শরীরের মানে ভাঙন আরম্ভ হয়েছে, আমি বলছি ভাঙন আরম্ভ হয়েছে, উনি আর নিতে পারছেন না অসুস্থকে, মানে তিনি শাড়ির আঁচলে গিট্টু বেঁধে উনি দিবা রাত্র কাজ করেই যাচ্ছে, বোঝাই যাচ্ছে একটা। এইটাই ডে ওয়ান থেকে বলার চেষ্টা করেছে এই মিত্র পরিবার, যে এর আরও কম বয়সে আরও কত কাজ ছিল, শ্বশুরবাড়ির রান্নাবান্না ছিল, তারপরে এই রকম হাড় ভাঙা পরিশ্রম ছিল, তারপর তার মেয়েটা হয়তো অবহেলিত হয়েছে, তার মানে এই নয় যে মেয়েটাকে তারা পৃথিবীতে বেঁচে থাকুক এটা চায়নি, এটা কখনোই হতে পারে না, কোনো মা হতে পারে না। এই তো মায়ের রূপ দেখালো, সন্তান ফেলে চলে গেল। যেই সন্তান, হ্যাঁ, যদি নিজে মনে করে আমি ওইখানে সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারবো না, মানে আমাকে এখানে আমাকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হতে হয়েছে, সেখানে আমি বাচ্চাকে নিশ্চিন্তে কি করে রেখে যাব, তাই না? তাহলে আজকে তুমি কোন কারণে বাচ্চা নেবে বলেছো? যখন একটা স্ট্রাইক খেয়েছো, আর স্ট্রাইক খাওয়ার পিছনেও ভুল ব্যাখ্যা করেছে দালাল, কখনো বাচ্চা দেখানোর জন্যে না, ও নিজের একটা রিলস, মেহেন্দি পরার ওই রিলসটা আর ওই নিজের একটা রিলস আছে, সেই রিলসটা ও দেখানোর জন্য স্ট্রাইক খেয়েছে। এটাকেও সমর্থন করি না, আমি সবসময় বলছি স্ট্রাইকের এগেনস্টে আমি। আর মিথ্যাচারিতা, মিথ্যে বলা, কাউকে বিশ্বাস করে কিছু বলা, সেটা রিভিল করারও আমি সাক নাফরত করি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ, মা মা করে মাকে সতী প্রমাণ করে একেবারে মায়ের পিঠ রচনা হয়ে যাবে বসিরহাটে, সব হোক, কিন্তু মিথ্যে দেখলে তো বলবো দুটো বুলেট দুই রকম, আবারও বলে যাচ্ছি। এবং কাচের মধ্যে কখনো সিলভারের কোনো কিচ্ছু দেখা যায়নি, ব্ল্যাক দেখা গেছে। আর আমাদের ফোকলা, হ্যাঁ ভালো বলতে পারবে দালাল, দালাল বলতে পারবে ফোকলার কুকীর্তি, কারণ ফোকলা বারংবার দালালের চ্যানেল থেকে প্রমোট হয়েছে, তাই জন্য বলবো। যাই হোক, নাহলে বলে কেন তুই ওই ছেলেকে ছাড়, যাই হোক সেটা কথা না, আমরা সবাই কারেকশান হতে প্রস্তুত আছি। নোংরামি দেখলে বলবো, সে নিজের লোক হোক আর পরের লোক হোক, ওই মুখ বন্ধ করে সাপোর্ট করলে তার কোনো গ্রহণযোগ্যতা থাকে না ওয়াইটিতে। তাই লেলোবুড়িকে বলি না, লেলোবুড়ি হ্যাঁ কী দেখা, কী দেখা দিচ্ছে, হ্যাঁ সৌভিক কি আবার নতুন করে দেখলে, হ্যাঁ কি দেখলে গো তুমি, কি দেখে ফেললে এমন যে মাটাকে সবাই মিলে বলছে চলো আমরা গিয়ে সবাই পজিটিভ কমেন্টে ভরিয়ে দিই। এরা হচ্ছে অন্ধ সাপোর্টার। এই অন্ধ সাপোর্টার কতটা ক্ষতিকারক সেটা আগামী দিন আরও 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 আপনারা দেখতে পাবেন, নিশ্চয়ই তাই। আরও জিনিস দেখতে পাবেন। ওরে বাবা, আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না একই জিনিস, তাহলে কি আপনারা অন্ধ আর আমরা অন্ধ নই? এটা তো হতে পারে না। যাই হোক, আমি এটাই বলতে এলাম, আজকে ওটা বক দাদা ছিল না। আর এই ভিডিও, এইসব ভিডিও, মানুষের ভিডিও যদি দেখে, হ্যাঁ সেদিন সরস্বতী পুজো ছিল, উনার বোধহয় একটা স্কুল টিস্কুলও আছে, সেখানে ব্যস্ত না থেকে ক্লায়েন্টকে ছাড়তে, ক্লায়েন্টকে নিতে এরকম আছে সময়, তা নিতে আসছি, ছাড়তে আসছি। আর সবচেয়ে বড় কথা যেটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে, তাহলে সে এইটার এত সমালোচনা, এত কন্ট্রোভার্সিকে একটা কথায় সে বুঝিয়ে দিত যে ওটা আমার উদীপ্ত দাদা ছিল। ওই না, সে তো মজা নিচ্ছে, সে তো জানে যে আমার হয়ে 10টা না, হাতে গোনা কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেমে যাবে, কিন্তু বেফালতু নেমেছে, একদম সফলতার জায়গায় বিফলতা পাচ্ছে। কারণ ক্যাথা নিজে বলেছে এবার টোটোতে উঠবো। টোটোতে উঠেও কি দেখাল করেনি, আমরা পরিষ্কার দেখতে পেয়েছি এটা ফোকলার, এটা ল্যাটার, এটা গুতিপ্ত বুলেট, অবশ্যই করে বুলেট। বুলেট যেমন ফোকলা চালায় তেমনি বগদাদাও চালায়, এটা তো আমরা দেখেছি। তাই জন্য কই না কই চাইয়ে, হ্যাঁ দেখেছি আমরা। তাহলে তেলের ট্যাঙ্কারটা হচ্ছে সিলভারের, সে সিলভারটা ওখানে একদম মানে দেখাই যায়নি। তাহলে বুঝতে পারছেন, আশেপাশে ওর পিঙ্ক কালারের চুড়িদারের পা উপরে ঠিক সেম এরম স্টাইলের একটা চুড়িদারের উপরে কুর্তি, সব দেখা যাচ্ছে। সিলভার হয়ে গেল ব্ল্যাক। আপনারা কি বলেন? অবশ্যই করে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই উদ্ভাসিত হবে ঢেউয়ের মতন। চলো এইটুখানি বললাম আর বুঝিয়ে দিলাম আর একটা সংসারে কিন্তু অশান্তি ঢোকার সময় শুরু হয়েছে। আর তানিয়া আমার একজন ভালোবাসার ভিউয়ার, সে বলেছে এইটা করে কি করা হচ্ছে, বগদাদার সংসারে অশান্তি ঢোকানোর একটা উপক্রম করা হচ্ছে। সত্যিই তো তাই। কেন কেন এইসব করছে? যেখানে ক্যাথা স্বীকার করছে না সেখানে অন্য লোকে বলছে, এটা কীরকম? ক্যাথা যার বাইকে গেছে, ক্যাথা তো জানে আমি ফোকলার বাইকে গেছি না বগদাদার বাইকে গেছি। আর সবসময় আপনাদের বলছি ভালো করে দেখবেন, ওই বাইকটা যখন পোস্ট অফিসে যাচ্ছে তখন তোলা, ওই সামনে ওই গ্যাপটা মনে হচ্ছে না, ওইখানে ওই পার্সেল করা সমস্ত ভরা ব্যাগটা রাখা হয়েছিল। উফ, নিজের গলা নিজেই থাবড়াই, কি আর করবো। তাহলে বোঝাতে পারলাম নতুন করে আর একটা সংসার ভাঙতে চলেছে, কারণ সন্দেহ প্রকাশ, সন্দেহ ঢোকানোর চেষ্টা হচ্ছে। আর দাদা তো অসুস্থ ছিল না, ও দাদা সুস্থ হয়ে গেছে। ও বাবা, দাদা সুস্থ হয়ে এখন প্যাসেঞ্জার আরোই আদান প্রদান করছে, কি করবে, দাদার তো আর কোনো কাজ নাই। ক্লায়েন্ট ধরে রাখার জন্যে দাদা কপাত করে, হ্যাঁ, নিজের নামের আরেকজনকে কপাত করে গিলে ফেললো। বাবা, সব জায়গায় ওই নাম, উদীপ্ত স্কোয়ার। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। Love you all. সঠিক কথা বললে না কেউ কিছু বলে না, ঘুরিয়ে পেঁচিয়ে বললে মানুষ বুঝতে পারে। সেই দলে আমি নই, ঠিক ভুল দেখেছি বাচ্চার বাবার বলেছি, যখনই আবার ভুল দেখবো তখন বলবো। এই যে এখন দেখেছো বাচ্চাটার স্কুল, এইগুলো নিয়ে সমস্ত কিছু নিয়ে অবশ্যই পরের ভিডিওতে আসবো। আর সবচেয়ে বড় কথা যেটা আমি বারংবার বলছি, অবশ্যই করে এগিয়ে যাক। আমার আশীর্বাদের হাত মাথার উপর আছে ছেলের বাবার। আমার মনে হয় ফার্ম করছে, ফার্মে মুরগির ফার্ম করছে, আর এটাই হবে। বললো না ঘর তৈরি হবে, ফার্মের ঘরই তৈরি হবে, হোক, এগিয়ে যাক। কারণ তার ক্ষতি আমরা কখনোই আমার মতন মানুষ চাইতেই পারে না, কারণ তার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে কৃষাণু বাবা।
ছোট্ট শিশুটার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটা চাইবো। আর সাথে সাথে বলবো, মায়ের শরীর কিন্তু অবনতি হচ্ছে, মানে শিলাদেবী, সেখানে যদি প্রখর দৃষ্টি না দাও তাহলে কিন্তু বিছানায় পড়ে যাবে, এইটুখানি বলার ছিল। আর এই পরিশ্রমী মা সমস্ত কাজ সামলে এক যখন ইয়ংকালে বাচ্চাটাকেও দেখতো, এইখানে কিন্তু কোনোদিন এই শিলাদেবীর মা বলেনি যে মেরে ফেলতে চেয়েছিল। সে বুঝেছে যে আমার বাচ্চাটাকে এখান থেকে নিয়ে যেতে হবে, কারণ আমার মেয়েকে আমি চাষা পরিবারে বিয়ে দিয়েছি, তার হাড় ভাঙা পরিশ্রম। তাহলে বোঝাতে পারলাম? চলো আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখবে। Love you all.